আসসালামু আলাইকুম। এটাতে মধ্যপদলোপী কর্মধারয় জাস্ট আপনি লেখাটার দিকে তাকালে এটা বুঝে যাবেন। মধ্যপদ, মধ্য তো বুঝেন মানে মাঝখানের আর কি, মাঝখানের পদ। এটা এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ। এক একটা শব্দকে বলা হয় পদ, এক একটা শব্দ হচ্ছে এক একটা পদ। তাহলে এই মাঝখানের যে পদটা, সেই পদটা লুপি হবে। লুপি তো বুঝেন, লুপ মানে হচ্ছে বাতিল যাবে, মাঝখানের পদটা বাদ যাবে। মাঝখানের পদটা বাদ গেলে সেটাকে কি বলা হয়? মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। অর্থাৎ আমরা যদি জাস্ট মধ্যপদ লুপি এই জায়গাটা বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের সংজ্ঞা সহ পুরো মধ্যপদলোপী কর্মধারয় সমাসটাই বোঝা হয়ে যাচ্ছে। তাহলে আরেকটু টেকনিক আছে, মধ্যপদলোপী কর্মধারয় সমাসে দুইটা নাউন থাকবে, নাউন প্লাস নাউন থাকবে। ম্যাক্সিমাম সময় হচ্ছে নাউন প্লাস নাউন, প্রায় ninety nine percent. Sometimes adjective plus noun হতে পারে, অথবা নাউন প্লাস অ্যাডজেক্টিভ হতে পারে। আমরা তো জানি নাউন হচ্ছে বিশেষ্য প্লাস বিশেষ্য, মানে দুইটাই হচ্ছে বিশেষ্য থাকবে, অথবা মাঝে মধ্যে বিশেষণ প্লাস বিশেষ্য হতে পারে, অথবা বিশেষণ প্লাস বিশেষ্য হতে পারে। আচ্ছা দেখুন, সিংহাসন, এই যে সমস্ত পদটা, এটা সমসমান পদটা কি? সমসমান পদটা হচ্ছে সিংহ চিহ্নিত আসন। এই মাঝখানের যে চিহ্নিত শব্দটা আছে, এই চিহ্নিত শব্দটা যদি বাদ দেই, অর্থাৎ এই ব্যাস বাক্যের চিহ্নিত শব্দটা যদি বাদ দিয়ে দেই, তাহলে কিন্তু সিংহাসন হয়ে যায়। তাহলে সিংহাসন কি সমাস? মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এই সিংহাসনের সমসমান পদটা কি? সিংহ চিহ্নিত আসন। এখন দেখুন সাহিত্য সভা, সাহিত্য বিষয়ক, এই যে সাহিত্য বিষয়ক সভা, এই মাঝখানেরটাকে আমরা লুপ করে দেবো, বিষয়টাকে লুপ করে দেবো, তাহলে এই দুটো একসাথে হয়ে যাবে সাহিত্য সভা। স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ ব্যাস বাক্যটা কি? স্মৃতি রক্ষার্থে সৌধ, স্মৃতিসৌধ। এই যে এই রক্ষার্থে শব্দটা পদটাকে যদি আমরা বাদ করে দেই, লুপ করে দেই, তাহলে কিন্তু স্মৃতিসৌধ হয়ে যায়। এটাই হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। হাত ঘড়ি, হাতে পরার ঘড়ি, অর্থাৎ আমরা হাত ঘড়ি তো জানি, হাতে যে ঘড়িটা পরা হয়, তাহলে মাঝখান থেকে বাদ গেল কি? পরার, মাঝখান থেকে পরার বাদ দিলেই হাত ঘড়ি হয়ে যায়। এটাই হচ্ছে একটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস। জ্যোৎস্না রাত, জ্যোৎস্না শোভিত রাত, এই শোভিত বানানটাই করে দেয়। শোভিত বোঝেন মানে সৌন্দর্য বন্ধ করে আর কি, যেটা যে রাতে স্নো জ্যোৎস্নাটা ওঠে সেটাকে বলা হয় জ্যোৎস্না রাত। তাহলে জ্যোৎস্না শোভিত রাত, এই শোভিতটাকে যদি আমরা লুপ করে দেই, বাতিল করে দেই, রিডিউস করে দেই, তাহলে কিন্তু হয়ে যায় জ্যোৎস্না রাত। এটাই হচ্ছে একটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস। অর্থনীতি, অর্থ বিষয়ক নীতি, এই জাস্ট বিষয়কটাকে আমরা লোপ করে দেবো, বাতিল করে দেবো, তাহলে অর্থনীতি, অর্থনীতি হচ্ছে একটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস। হাত পাকা, হাতে চালিত পাকা, এই চালিতটা পদটাকে যদি আমরা রিডিউস করে দেই, বাতিল করে দেই, লোপ করে দেই, তাহলে কিন্তু একটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস হয়ে যায়। তাহলে হাত পাখা, হাতে চালিত পাখা, এই চালিত বাদ দিলাম, বিষয়ক বাদ দিলাম, সুবিধা বাদ দিলাম, পড়ার বাদ দিলাম, রক্ষার্থে বাদ দিলাম, বিষয়ক বাদ দিলাম, চিহ্নিত বাদ দিলাম। এই মাঝখানের পদটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা মধ্যপদলোপী কর্মধারয় সমাসটা পেয়ে যাই। এর পরীক্ষা যদি আসে যে সিংহাসনের ব্যাস বাক্য বা সমাস পদটা কি, তাহলে আমরা বলবেন সিংহ চিহ্নিত আসন। সাহিত্য বিষয়ক সভা কোন কোন সমাস, যদি থাকে অপশনে মধ্যপদলোপী কর্মধারয় সমাস, তাহলে মধ্যপদলোপী কর্মধারয় সমাস দেবেন। যদি বলে যে মধ্যপদলোপী সাহিত্য বিষয়ক সভার মধ্যপদলোপী কর্মধারয় সমাসের সমাস সমান পদটা ব্যাস বাক্য কি হবে, তাহলে বলবেন সাহিত্য বিষয়ক সভা। স্মৃতিসৌধ এর ব্যাস বাক্য কি হবে, লিখবেন স্মৃতি রক্ষার্থে সৌধ। হাত ঘড়ির ব্যাস বাক্য কি হবে, হাতে পরার ঘড়ি। জ্যোৎস্না রাতের ব্যাস বাক্য কি, জ্যোৎস্না শোভিত রাত। অর্থনীতির ব্যাস বাক্য কি, অর্থ বিষয়ক নীতি। এবং হাত পাখার ব্যাস বাক্য কি বা সমাস বাক্য কি, হাতে চালিত পাখা।